ভাজা পোড়া খেতে আমরা বাঙালিরা বরাবরই বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একদম দোকানের মতো কিন্তু চিকেন সমোসা রেসিপিটা শেয়ার করব শিট সহ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমরা শিট তৈরি করে নেব, তার জন্য এখানে আমি নিয়েছি 2 বাটি আটা। তবে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। প্রথমে আমি 1.5 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে একটু ময়ান দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরও তেল লাগবে, তাই আমি আরও 1.5 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পানি। এখানে আমি নর্মাল পানিটাই নিয়েছি 1 কাপ পরিমাণের। এখানে কিন্তু ডো তৈরি করতে আমার পুরো 1 কাপ পরিমাণে পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন আমরা একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি নিয়েছি 3 টেবিল রান্নার সয়াবিন তেল, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু পরে আমরা ব্যবহার করব। এই তো 10 মিনিট পর আমি কিন্তু ডোটাকে আরেকটু মথে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন আমরা এখানে থেকে লেচি নিয়ে রুটি তৈরি করে নেব। আর লেচিগুলো বেশি বড় করিনি, একটু ছোট করে তৈরি করেছি। এখন আমরা একটা রুটি তৈরি করে নেব। আমরা যে রেগুলার রুটি খাই ওইভাবে করে একটু পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। এই তো আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে কিন্তু আমি বেশ কয়েকটা রুটি তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন রুটিগুলো যাতে সবগুলো একই সাইজের হয়। এই তো আমি কতগুলো রুটি তৈরি করেছি। এখন প্রথমে একটা রুটি নিচ্ছি, আর আমরা যে মিশ্রণটা তৈরি করেছি তেল আর কর্নফ্লাওয়ার, সেটা কিন্তু আমি পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। রুটির উপর বসিয়ে দিচ্ছি আরও একটা রুটি, তারপর আবারও ওই মিশ্রণটা দিয়ে আরও একটা রুটি বসিয়ে দিচ্ছি, আর একটু হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি একসাথে 4 থেকে 5টা রুটি বসিয়ে তারপরে আবারও বেলনি দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিটাকে আপনি যত বড় যত পাতলা করে তৈরি করতে পারবেন শীটগুলো ততই বড় হবে আর সুন্দর হবে। এই তো আমি কিন্তু রুটিটা খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি। এই যে লেয়ারটা কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। আর চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম করে রুটিটা আমি প্রথম কিন্তু 1 মিনিটের মতো সেঁকে নেব। তারপর আমি রুটিটা উল্টে দিয়ে একটা রুটি এখান থেকে তুলে নিব। এটাকে কিন্তু 1 মিনিটের বেশি কোনোভাবেই সেঁকা যাবে না। এই তো তারপর আমি আবার উল্টে দিয়ে আরও একটা রুটি খুলে নিচ্ছি। আর এইভাবে শিটগুলো তৈরি করলে কিন্তু সমোসাটা বেশি ভালো হয়। এইভাবে করে উল্টে পাল্টে এখানে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন আমরা শিটটা তৈরি করে নেব। আর দেখুন এটা কতটা পাতলা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন প্রথমে আমি 3টা রুটি একসাথে নিয়ে নিচ্ছি, আর এগুলাকে আমি এখন স্কোয়ার করে কেটে নিব। এখানে আমি কোনো মাপজোপ দিচ্ছি না, আমার চোখের আন্দাজে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে মাপ দিয়ে কেটে নিতে পারেন। আর সাইডের যে অংশ সেগুলো কিন্তু আমরা ফেলে দিব না, এগুলো কিন্তু আমরা সমোসাতে ব্যবহার করব। এই তো আমি কিন্তু দেখুন এখানে শিটটা তৈরি করে নিয়েছি। এখানে আমার বেশ অনেকগুলা শিট কিন্তু তৈরি করা হয়েছে। এখন আমরা ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি। এই সমোসাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু মাংস। মাংসটা আমি আগে থেকে আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি ভাজা নিমকি। আমরা যে রুটির সাইডগুলো বের করেছি সেগুলোই আমি কিন্তু ভেজে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে সমোসাটা খেতে আরও ভালো লাগবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে হাত দিয়ে মেখে খুব ভালো করে নরম করে নিচ্ছি, যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। এই তো এখানে কিন্তু আমার ভেতরে পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন প্রথমে আমি একটা শিট নিয়ে নিচ্ছি, তারপর একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই ভাঁজটাকে জোড়া লাগানোর জন্য এখানে আমি একটা আটা ব্যবহার করেছি। এখানে আমি পানি আর আটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে ভাঁজটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা সমোসার ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা অতিরিক্ত দেওয়া যাবে না, পরিমাণ মতো পুর দিয়ে এটাকে আবারও সুন্দর করে ঘাম দিয়ে আটকে দিচ্ছি। এই তো দেখুন, খুব সহজে কিন্তু আমাদের একটা সমোসা তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা সমোসা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওগুলো আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। এই তো দেখুন, আমি আরও একটা সমোসা তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে আমি সবগুলো সমোসা বানিয়ে নিয়েছি। আর এই সমোসাগুলো বানিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন একটা এয়ারটাইট বক্সে ভরে। এই তো এখানে কিন্তু চুলায় আমি ফ্রাই প্যানে তেলটা গরম করে নিয়েছি আর সমোসাগুলো দিয়ে দিচ্ছি। সমোসাগুলো দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নিব। সমোসা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু সমোসাটা ভাজা হয়ে যায়। এই তো আমি কিন্তু উল্টে পাল্টে সমোসাটা ভেজে নিয়েছি। আমার সমোসাটা কিন্তু হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একটা টিস্যু পেপার উপরে রেখে দিচ্ছি। আমি সবগুলো সমোসা ভেজে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন সমোসাটা কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।